আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেক আইটেম দেখাম, ভিডিওটা বেশি বেশি করে মনোযোগ সহকারে দেখবেন। আমাদের চ্যানেলের চ্যানেলের নাম হলো বিডি নাইস ইউটিউব চ্যানেল আর কি, বিডি নাইস ব্লগ। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এই দোকানের নামেই আপনার চ্যানেলটা খোলা আছে, ঠিক আছে? সরাসরি ভিডিও দেখা এই দোকানের ফোন নাম্বার, দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবো। আপনারা সরাসরি করে আইসা প্রোডাক্ট নেবেন, যে কোনো প্রোডাক্ট এইখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে আপনারা এলো সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে আপনার তারের কালেকশন আছে অনেক, বিআরবি, তারপরে বিজলি, লাল, গ্রিন, হলুদ, লাল কালা, সব ধরনের কেবলস আছে। এছাড়াও আরও এইখানে অনেক ধরনের কালেকশন আছে। সুইচ সকেট বিশটার মতো আছে, টুপিন প্লাগ বিশটার মতো আইটেম আছে, ঝুলানো হোল্ডার বিশটার মতো আইটেম আছে। কস্টিপ একশো বিশ টাকা করে ডজন, লাল একশো বিশ, কালা একশো বিশ, বিক্রি আপনার হইলো বিশ টাকা করে পিস, ঠিক আছে? তারপর আপনার এই যে সুপারগুলো কিনবেন হইলো আপনার হইলো দুই টাকা আশি পয়সা, বিক্রি করবেন দশ টাকা করে পিস। যা বিক্রি করবেন এক প্যাকেট মাল কিনবেন দুইশো আশি টাকা দিয়া, বিক্রি করতে পারবেন এক হাজার টাকা, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। মাল্টি সকেট কিনবেন, এই যে মাল্টি সকেট কিনবেন মাত্র পঞ্চাশ টাকায়, বিক্রি করবেন আশি থেকে একশো টাকা, দেড়শো টাকা, যাতে যেমন বিক্রি করতে পারেন। এই যে আপনার হইলো সুইচ মাত্র হইলো কিনবেন হইলো সত্তর টাকা ডজন, সুইচ সকেট ইন্ডিকেটার সত্তর টাকা, কাট আউট একশো বিশ টাকা। একটা সুইচ বিক্রি করতে পারবেন পনেরো থেকে বিশ টাকা, সুপার স্টার মডেল। তারপর এই যে এখানে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার থাইল্যান্ড মাত্র ছত্রিশ টাকা ধরুন। তারপরে এইখানে এই যে ডিম লাইট আছে, এই যে ক্যাপসেল ডিম লাইট, লেচু ডিম লাইট, এই যে এটা হইলো লেচু ডিম লাইট, এটা ধরুন হইলো মাত্র ধরুন হইলো আপনার হইলো এগারো টাকা পিস। এই যে ক্যাপসেল কালার পাঁচ সাতটা, পাঁচ সাতটা কালার, এই যে মাত্র সতেরো টাকা পিস। তারপরে এই যে আপনার হইলো বিশ ওয়াট ডিব্বা, চাইনিজ চাইনিজ ডিব্বা, মাত্র ধরুন তেত্রিশ টাকা। তারপরে এই যে বিশ ওয়াট কলস, গ্যারান্টি আপনার হইলো গ্যারান্টি ছাড়া আর কি, এটা মাত্র ধরুন ছিচল্লিশ টাকা। তারপর আপনার হইলো এখন দেখাম গ্যারান্টির মাল, এই যে আপনার হইলো বারো ওয়াট, বারো ওয়াট ধরুন হইলো পঞ্চাশ, তারপর পনেরো ওয়াট ধরুন হইলো আপনার হইলো পঞ্চান্ন, বিশ ওয়াট ধরুন হইল আপনার হইল ষাট, তিরিশ ওয়াট ধরুন হইল একশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি ছয় মাস। এগুলায় ছয় মাস গ্যারান্টি। এই যে মাল্টি, বিভিন্ন আইটেমের মাল্টি করা আছে এই যে এইখানে, নাইলে পঞ্চাশ ষাটটা এসিডিসি, আপনার বিভিন্ন ধরনের এসিডিসি আছে এইখানে, অনেক আইটেমের এসিডিসি আছে। এসিডিসি গুলা দেখেন, এসিডিসি এই যে গ্যারান্টি ছাড়া, এটা হইলো গ্যারান্টি ছাড়া। এই যে এসিডিসি, এটা গ্যারান্টি ছাড়া রিচার্জেবল ব্যাটারি, এটা ধরুন হইলো মাত্র একশো চল্লিশ টাকায়। তারপর গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট নেবেন, এটা ধরুন হইলো আপনার হইলো এক বছর গ্যারান্টি, বিশ ওয়াট, বিশ ওয়াট এটা চারশো পঞ্চাশ টাকা ধরুন, এক বছর গ্যারান্টি। এছাড়াও আপনার আরো দেখাইতেছি, এই যে এটা ধরুন হইলো আপনার হইলো পঁয়ত্রিশ ওয়াট এসিডিসি, এক বছর গ্যারান্টি। যারা নিবেন আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি এসিডিসি। এই লাইট আমরা কিন্তু সারা বাংলাদেশে, এদিকে এদিকে ঘুরান, ক্যামেরা ঘুরান, আমরা সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। কোন ডিস্ট্রিক্টে নেবেন সব জায়গায় ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি, সম্পূর্ণ পাইকারি রেটে। কন্ডিশনে যদি নেন বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠাই দিন, অথবা সরাসরি আমাদের দোকানে আইসা পড়বেন। আমাদের লোকেশন হলো Gulistan Nawabpur Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। তো আমাদের ভিজিটিং একটা কার্ড দেখাই দিতাছি, এই যে এই ঠিকানায় সরাসরি আপনারা আইসা পড়বেন। এই যে এই যে আপনার মা ইলেকট্রিক, এই যে এই ঠিকানাটায় সরাসরি প্রোডাক্ট নিতে আইসা পড়বেন। এই যে এ দেখেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।